আমি যাচ্ছি, পেছনে লাগেজ, আর যে মানুষটা স্পেশালি যাচ্ছে।
পিছনে যান আপনারা, একটু পিছনে যান, হালকা পিছনে।
ভাই ভাই, আরে ভাই, আমার কি অবস্থা?
কোথাও যেতে চাও?
বাহিরে যেতে চাই।
ড্রাইভার তো নেই।
মম চালাবে।
ওকে, মম চালাবে। হাই ফাই, মমের দিকে তাকাও। আমরা এখন এটাকে ক্লোজ করব, তারপরে মম বেবি বাইরে যাবে। একটা পাপ্পা দাও, এখানে দাও, এখানে দাও। মম কোথায় পাপ্পা দিবে?
ওই মুখে পাপা দিবে।
আর বেশি কিনবে না তো?
নো।
প্রমিস? তাহলে তো একটু হ্যাপি হতে হবে। ওকে, তাহলে মম কি গাড়ি স্টার্ট দিবে?
ইয়েস।
ঠিক আছে, চলো গাড়ি স্টার্ট দিয়ে দিই।
ইয়েস।
ঠিক আছে, হাই ফাই, হাই ফাই। আমি যাচ্ছি, পেছনে লাগেজ, আর যে মানুষটা স্পেশালি যাচ্ছে।